আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এই টাইলস পুটিংটার বা এই টাইলস গ্রাউটটার বিষয়ে আমি কিন্তু আপনাদেরকে অনেকবার অনেকভাবে বলেছি, যাদের দেওয়াল ড্যাম হয়ে যায় বা দেখা যায় ছত্রাক চলে আসে, রং থাকে না, এটার কারণ কি জানেন? এই পুটিংই হচ্ছে মূল কারণ। কারণ দেখুন, আমি এই বাথরুম, এটা ধরুন বাথরুম, আমি যখন এখানে সাধারণ পুটিং ব্যবহার করব, যখন সারাক্ষণ পানি পড়বে, এই যে সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে ধীরে ধীরে পানি ঢুকে যাবে এবং আপনার ওয়ালে পানি অ্যাকশন করবে। পরবর্তীতে আপনার রুমের ভিতরে কিন্তু রং উঠে যাবে, দেওয়াল ড্যাম হয়ে যাবে। এই সমস্যার সমাধান করার জন্যে আমাদের এই এপোক্সি টাইলস গ্রাউটটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে US technology, 30 years anti-mildew guaranteed। এটা হচ্ছে US technology, made in China manufacturing। আর এই টাইলস পুটিং হচ্ছে আপনি সুইমিং ফ্লোর বা আপনার বাথরুম, কিচেন রুম, পার্কিং, আপনার ছাদের উপরে যে কোনো জায়গায় এটা ব্যবহার প্রযোজ্য। শুধুমাত্র এই কারণে এটা বাংলাদেশে আনা হয়েছে, যেহেতু এর আগে এর পরিবর্তে অন্য কিছু ছিল না, সবসময় সাধারণ পুটিংটাই ব্যবহার করতো মানুষ। তো যারা হচ্ছে এপক্সি গ্রাউটটা অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম ঠিকানা বিস্তারিত দিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা সহকারে। এগুলি কিন্তু পার টিউব 1300 টাকা সেল হয় সারা বাংলাদেশে। আমাদের এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই কমে পাবেন। হোলসেল প্রাইস যারা নিচ্ছেন তারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি আমাদের ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ।